স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না, তখন সবাই বলছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হায় আফসোস, একটা বাচ্চা হওয়ার পরে আমার স্বামী আরও নষ্ট হয়ে যায়। আমার বয়স এখন 25 বছর। আমি একজন গৃহবধূ। আমার স্বামী ও আমি একে অপরকে পছন্দ করতাম। তবে বিয়েটা হয়েছিল আমাদের দু পরিবারের সম্মতিতে। 2019 সালে আমাদের বিয়ে হয়। বিয়ের পরে প্রথম প্রথম 2-1 মাস স্বামী এবং শ্বশুরবাড়ির সবার সাথে সম্পর্ক বেশ ভালোই চলছিল। আমাদের বিয়েতে কোনো যৌতুক ছিল না। আমার শ্বশুরবাড়ির মানুষেরা বলেছিল আমাদের শুধু মেয়েকে দিলেই হবে, আমাদের কোনো যৌতুক লাগবে না। কিন্তু কয়েক মাস পরে হঠাৎ করে তাদের আসল চেহারা প্রকাশ করতে লাগলো। আমার স্বামী তার পরিবারের কথা শুনে নানা অজুহাতে আমার পরিবারের কাছে যৌতুকের আবদার করলেন। আমার পরিবারকে জানানোর পর আমার পরিবার আমার কথা ভেবে তাদের আবদার মেটাতো। কিন্তু দিন যতই যাচ্ছিল তাদের লোভ যেন ততই বাড়ছিল। শুরুর দিকে আমার স্বামী বলেছিল সে একটা নতুন ব্যবসা শুরু করবে, যাতে সংসারটা আরও ভালোভাবে চলে, যার কারণে কিছু টাকার প্রয়োজন। কথা শোনার পর আমি আমার বাবার কাছ থেকে প্রায় 1.5 লক্ষ টাকা এনে দিই। আস্তে আস্তে 10,000, 20,000, 30,000 এভাবে একটু একটু করে বাবার বাড়ি থেকে অনেক টাকা এনে দিয়েছি। কিন্তু দিন দিন যত টাকা এনে দিচ্ছিলাম তাদের চাহিদার পরিমাণ আরও বেড়ে যাচ্ছিল। একদিন আমি বাধ্য হয়ে বললাম যে আমি আর আমার বাবার বাড়ি থেকে একটা টাকাও এনে দিতে পারবো না। ঠিক তখনই আমার উপর অনেক অত্যাচার শুরু করলো। সামান্য ভুলের জন্য সবাই মিলে অনেক মারধর করত। আমার স্বামী যে আমাকে ভালোবাসতো না তা কিন্তু না, কিন্তু টাকার প্রতি তার লোভ ছিল সীমাহীন। টাকা দিয়ে যে জুয়া খেলা, মদ পান, নেশা সব কিছুর সাথে জড়িয়ে পড়লো। তবুও আমি মুখ বুজে সব কিছু সহ্য করে নিতাম, শুধুমাত্র তার ভালোবাসা আর সংসারটা বাঁচানোর জন্য। কিন্তু দিন দিন আমার স্বামী বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত হতে লাগলো। এরপর আমার শ্বশুর বাড়ির কিছু আত্মীয় স্বজন আর আমার বাবার বাড়ির কিছু আত্মীয় স্বজন বলল একটা বাচ্চা নিতে। বিয়ের 4টা বছর হয়ে গেছে, একটা বাচ্চা নিলে হয়তো আমার স্বামী আগের মতো ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমিও ভেবেছিলাম বাচ্চা হলে হয়তো বা আমার স্বামী ও আমার শ্বশুরবাড়ির লোকজন হয়তো শুধরে যাবে। কিন্তু তার উল্টোটা হলো। আমি গর্ভবতী হওয়ার পর তারা আরও অনেক খারাপ আচরণ করতে লাগলো। তবে আমার স্বামী ভালো ব্যবহার করতে শুরু করলো। আমি ভাবলাম যাক, বাচ্চা আসার খবর অন্তত স্বামী তো ভালো হলো। আমার গর্ভাবস্থায় কেউ আমাকে যত্ন করেনি, শুধুমাত্র আমার স্বামী মোটামুটি একটু সেবা করতো, তারপরেও সেটা আমার কাছে অনেক কিছু ছিল। অনেক কষ্টে 9 মাস কাটিয়ে একটা ছেলে সন্তানের জন্ম দিলাম। সবাই আমার বাচ্চাটাকে অনেক বেশি ভালোবাসতো। জানি না সেটা লোক দেখানো ছিল নাকি সত্যি। বাচ্চার যখন 2 মাস বয়স হলো তখন আমার স্বামীর আচরণে আবারও পরিবর্তন লক্ষ্য করতে লাগলাম। আমি বুঝতে পারছিলাম না সে কেন এমন করছে। একদিন তার ফোনে হঠাৎ করে দেখতে পেলাম একটা মেয়ের সাথে আপত্তিকর মেসেজ। এরপর জানতে পারি সে ওই মেয়ের সাথে পরকীয়ায় জড়িত। এই মেয়েটির স্বামী, সন্তান, পরিবার সব কিছু আছে। জানার পরও আমার স্বামী তার সাথে সম্পর্ক রেখেছিল। আমি এই বিষয়ে তার পরিবারের সাথে কথা বলতে গেলেই আমার স্বামী আমাকে মারধর করত। অবশেষে আমি আমার বাড়িতে সব কিছু জানাই। তারা এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। এরপর আমার শ্বশুর বাড়ির সবাই আমার বাবার বাড়িতে এসে সন্তানের দোহাই দিয়ে সব কিছু ঠিক করে দেয়।
এবং প্রতিশ্রুতি দেয় এমনটা আর কখনো হবে না। এই আশ্বাসে তারা আমাদেরকে ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তাদের বাড়িতে ফিরে যাওয়ার পর এক মাসও সব কিছু ঠিক থাকলো না। আমার বাচ্চার বয়স এখন 9 মাস, সে বাবা ও দাদা বলা শুরু করেছে। এই সময় আমি আবারও জানতে পারলাম যে আমার স্বামী আবারও অন্য নারীতে আসক্ত, তাও একটা দুইটা নয়, একাধিক মেয়ের সাথে তার পরকীয়া চলছে। সে নেশা করে, পরকীয়া করে। সবচেয়ে আফসোস লাগলো, সে সবসময় বলে সে আমার বাচ্চার কোনো দায়িত্ব নিতে পারবে না। আমার কোনো দায়িত্ব না নিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু বাচ্চাটা কি অপরাধ করেছে? আমি এখন আমার বাবার বাসায় আছি। সে বলে তোমার যদি ডিভোর্স লাগে তুমি দাও, আমি দিতে পারবো না। এই পরিস্থিতিতে আমি এখন কি করব? প্লিজ আমাকে জানাবেন। এই স্টোরিটা একদম রিয়েল একটা স্টোরি, আপুর লাইফ থেকে নেওয়া। আপনারা মন্তব্য করে অবশ্যই জানাবেন আপুটা কি করবে। প্রতিটা মেয়েদের জীবনে একটা গল্প থাকে, কারো সুখের গল্প, কারো দুঃখের গল্প, কারো সন্তান পাওয়ার গল্প, কারো না পাওয়ার বেদনা। সব কিছু নিয়েই জীবন পরিচালনা করতে হয়। আর আজকের গল্পটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপুটার জন্য দোয়া করবেন যেন আপুটা তার জীবনে ভালো একটা ডিসিশন নিতে পারে। এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।